আমি ঘুরতে আসছি একটা সুন্দর একটা জায়গায়, বাট ওইখান থেকে আমাকে একটা কালো বিষ পিঁপড়া কামড় দিছে। ভাবা যায়? আল্লাহ আল্লাহ, এটা কামড় দিয়ে মানে পুরো পা হচ্ছে গিয়ে আর রক্ত রক্ত করে ফেলতো। আসসালামু আলাইকুম, আমি Ayasha Sheakh Anisha. তো আজকে আমি ঠিক করেছি আজকে আমি ব্লগিং করব। তো অনেক দিন পরে হচ্ছে আমি ব্লগিংয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কিন্তু ঘটনা যেটা হয়েছে, আমি এখন থেকে ঠিক করছি যে আর ভয়েস ওভার দিব না। ভয়েস ওভার না দিয়ে আমি এমনিতে সরাসরি ব্লগিং করার চেষ্টা করবো, মানে যেটা ব্লগিং করার অরিজিনাল রুলস। হুমায়রা, ঘুরতে যাওয়া বাইরে?
হ্যাঁ।
তুমি একটু দূরে থাকো। হুমায়রা নাকি বাসায় থাকতে থাকতে ভালো লাগতেছে না, কথাটা কি ঠিক?
নো,
কেন বাসায় থাকতে ভালো লাগে নাকি আপু ঘুরতে নিয়ে গেলে ভালো লাগবে?
বাসায় থাকতে ভালো লাগে না।
তাহলে থাকো, আমি একলা একলা ঘুরতে চলে যাই।
না না, আমি কইলাম বাসায় থাকতে ভালো লাগে না, ঘুরতে যাইলে তোমার লগে ভালো লাগে।
আসো কেন এখন? তাই? আচ্ছা, আমি গেটটা লাগাই দিয়ে যাই, একটু অল্প সময়ের জন্য যাব। চলো হুমায়রা, চলো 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 ঘুরতে যাই, চলো ঘুরতে যাই। একটু হচ্ছে গিয়ে আশেপাশে কি সুন্দর বাতাস হইতেছে, তো একটু হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিছুক্ষণ হচ্ছে কি বাইরে বের হয়ে যদি ওই বাতাসে পুরো নিঃশ্বাসও নেই, মনে হবে যে শরীরের সকল মানে রোগ ব্যাধি সব চলে যেতেছে, মাথাটা হালকা লাগতেছে, এমন মনে হয়। তাহলে চলুন দেরি না করে যাই। যাও। ওই যে ছাগল, ছাগল কি কলা গাছের ভিতরে দেওয়া হয় নাই?
না,
এখানেই ঘাস খাইতেছে মনে হয় না। সাবধানে হাইটো, পড়ে যাবা বাবু। কালকে রাত্রে জানেন কি হয়েছে? হুমায়রার যে মানে হুমায়রার আরো 2 বছর আগের ভিডিও আমরা দেখতেছিলাম। আম্মু দেখা বলে কি, এই হুমায়রার এত ছোট লাগে কেন? হুমায়রা শোনো, তুমি যখন বড় হইবা না, তখন তোমার এইসব ভিডিওগুলো দেখাবো, তাহলে হচ্ছে কি তুমি নিজেরা দেখতে পারবা যে তুমি কত ছোট ছিলা আগে। এটা কার ছাগল?
এইটা
দেখো ধান গাছ, ওগুলো হচ্ছে ধান নিয়ে যখন চুষা ফালাইছে সেখান থেকে ধান গাছ হয়ে গেছে। চলো আমরা ঘুরে আসি।
এগুলো কি তুলন যাইব?
এই যে এখানে একটা ছাগল।
এগুলো মানুষের ছাগল।
হ্যাঁ, সাবধানে আইসো, হ্যাঁ পড়ে যাবা। আর এমনি তো আমার জুতাটা প্রচুর স্লিপ কাটে। এই খেজুর গাছ থেকে রস পাড়া হয় মাঝে মধ্যে, কিন্তু কালকে আমি দেখছি হচ্ছে গিয়া ওই লাঠিটার মধ্যে একটা বাদুড় বসে আছে। বাদুড়ের যন্ত্রণায় হচ্ছে গিয়ে রস খাওয়া যায় না। সাবধানে, জিংলা টিংলার মধ্যে ব্যথা পাইবা, পরে হাত পা কাইটা যাবে। সাবধানে নামো, সাবধানে সাবধানে।
অনেক সুন্দর বাতাস না হুমায়রা?
অনেক সুন্দর বাতাস।
বলো আলহামদুলিল্লাহ,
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 কত সুন্দর বাতাস।
কত সুন্দর বাতাস। আপু, বৃষ্টি হলে কি বরফ পড়ে?
ওটাকে বলা হয় শিলাবৃষ্টি, যেটাতে বৃষ্টি এলে বরফ পড়ে, বুঝছো? ওই দেখো,
ফুল দেখো, এগুলো ফুল আমি কিনছিলাম।
হ্যাঁ কাশফুলের মতো লাগে অনেকটা না? আর এই যে কচু গাছ, এই কচুগুলো খাইলে জ্ঞান লাগতে পারে, কারণ হচ্ছে এটা ওই পানির সাথের কচু না, পানির সাথে কচু খেলে জ্ঞান লাগে। অনেকে আমাকে কমেন্ট করে জানান যে কোন কচুগুলা খাইলে জ্ঞান লাগতে পারে। তো আমি যেহেতু গ্রামের মেয়ে, সেই অভিজ্ঞতা থেকে বলতেছি যে রোদে থাকে যে সকল কচু সেগুলো খাওয়ার জন্য, এগুলো যেহেতু পানির কাছাকাছি থাকে এগুলো গলায় জ্ঞান লাগতে পারে। ওই যে রোদে টোদে থাকে ওগুলো খাওয়ার জন্য। তো এগুলো হচ্ছে গিয়া আমাদের গ্রামের মানুষ এভাবে ঘুড়ি তৈরি করে, এগুলোকে বলা হয় ঘুড়ি। আর ঘুড়ি তৈরি করে ওনারা এভাবে হচ্ছে শাক সবজি, আমাদের তো কচু গাছ আছেই, তো এগুলোর মধ্যে হচ্ছে গিয়ে লাউ কুমড়া ইত্যাদি লাগায়, এগুলো সুন্দর করে হচ্ছে গিয়ে ধরে থাকে লাউ কুমড়া, এরকম করে না। চলো আমরা যাই। আমার আম্মুও তো ঘুড়ি লাগাইছিল, তাই না? আর এই যে একটা জিনিস দেখাই, এই যে এগুলো হচ্ছে গিয়ে থারকান গাছ, থারকান গাছের ফুল, এটা দেখতে অনেক সুন্দর। আমরা ছোটবেলায় এই ফুলটা এভাবে ছিঁড়া নিয়ে এভাবে ঠোঁটে ঠোঁটে লিপস্টিক লাগাইতাম, ঠোঁটে লিপস্টিক লাগাইতাম। কিন্তু এটা যদি যখন ঠোঁটে লাগানো হয় তখন ঠোঁটটা হচ্ছে গিয়ে চুলকাইতে থাকে, এরকম অবস্থা। মানে আমরা ছোটবেলায় ভাবতাম কি এটা লিপস্টিক ঠোঁটে দেওয়ার। আর এই যে থারকান কচুগুলো, এগুলো খেতে অনেক মজা। এগুলো তবে হচ্ছে কি কাটার সময় হচ্ছে হাত দিয়েই করতে হয় না, চামচ দিয়ে ধুইতে হয়, কারণ হচ্ছে কি হাতের মধ্যে না হয় জ্ঞান লাগে। চলো আমরা সামনে যাই,
হ্যাঁ আপু চলো। এর আগে আমি এনে দেখছিলাম এনে অনেকগুলো,
সাবধানে যাইও। এগুলা কি বলতো?
এগুলো তো তালে তালে খড়ি।
তালের খড়ি বলা হয় না এগুলোর? আমি একবার ছোটবেলা সাপ ভাইবা দিছিলাম দৌড়, সাপের মতোই লাগে দূর থেকে দেখতে। এগুলো হচ্ছে এই যে তাল গাছ আছে না, তাল গাছের সাথে হয়, এগুলো পর হয়ে পড়া যায়, তারপরে এগুলো খড়ি হিসাবে ব্যবহার করা হয়, এই আর কি।
আপু এগুলো দাও আমি
আর এটা হচ্ছে টগর ফুল, আগেও যেটা আপনাদেরকে দেখাইছিলাম। কি
এই যে কচু গাছ যেমন ফুল বাইর হয়,
এই দেখো, এইসব জায়গাগুলো খুবই ভয়ানক, এগুলোর মধ্যে সাপ টাপ থাকতে পারে, এক সাইড দিয়ে হাঁটো।
এগুলো কি সব থাকে?
অবশ্যই তুমি যে হচ্ছে বারবার হচ্ছে লতি টোকাও না, তখন আমি তোমারে বলি যে কচু গাছের নিচেও সাপ থাকতে পারে, কাজে সাবধানে। ওই যে আম খায় মানুষ বড়া ফালাইছে, দেখো কি সুন্দর আমের গাছ উঠে গেছে, ছোট ছোট চারা।
আপু দেখো এন্ড কি সুন্দর
আমের চারা উঠছে।
কত রঙের হইছে
ওয়াও। একবার হুমায়রা এই জায়গায় হারাই গেছিলা। হুমায়রা তুমি কোথায় হারাই গেছিলা?
এই জায়গায়। আর কতটি ফুল তুলতে গিয়ে এই জায়গা থেকে আমি এনে গেছিলাম আর
এইখানে হারাই গেছিলা,
হ্যাঁ
এই কচুরি ফুল তুলতে আসছিলা। আর কোনো সময় আসবা এই জায়গায় বলো? আসবা না?
তোমার লগে যাই খালি দা।
হ্যাঁ, আমার সাথেই আসবা খালি। এখানে অনেক সুন্দর সুন্দর কচুরি ফুল আছে, কিন্তু এখানে কিন্তু খাত, এই যে এটা কিন্তু গর্ত, মাছের হ্যাচারি, এটার মধ্যে পড়লে আর বাঁচবা না, বুঝছো? কচুরি ফুলগুলো অনেক সুন্দর, তার জন্য দেখতে আসলাম। এমন আমার সাথে শুধু আসবা, আমার সাথে ছাড়া আর আসবা না, মনে থাকে যেন।
আপু এন্দি আমি কচুরি ফুল তুলতেছিলাম। দেখো আপু কত সুন্দর সুন্দর কচুরি ফুল হইছে।
হ্যাঁ, কিন্তু একা কিন্তু আসবা না।
আচ্ছা আমি একলা আসবো না।
দেখি ছবি তুলি। ওরে কি পোজ দেয় রে। আচ্ছা,
আপু দেখো কত সুন্দর সুন্দর।
অনেক সুন্দর। তুমি যাও, আস্তে আস্তে হাইটা যাও সামনে, দেখাও কোনটা কোন জায়গা। তুমি তো খুব ভালো করে চিনো, তুমি এখানে থাকো। এই যে এইটা হচ্ছে গিয়া হেলেঞ্চা শাক। আমরা ঢাকায় এটা 10 টাকা মোটা করে কিনে খাই। আর এইখানে হচ্ছে গিয়া যে ধান টান গাছ আছে সেটার লাইলে হয়ে থাকে, কিংবা হচ্ছে এরকম উদ্দির, আমরা এগুলো উদ্দি বলি, উদ্দির আশেপাশে হয়ে থাকে এই আর কি। আর ওই যে দেখো এখানেও হেলেঞ্চা শাক আছে, কচু শাক আছে। এই কচু শাকগুলো কিন্তু খাওয়া যাবে, কারণ হচ্ছে ওই যে আকাশ থেকে রোদ হচ্ছে কি এখানে পড়ে, মানে অন্য কোনো গাছপালা থাকার কারণে না থাকার কারণে এখানে ছায়া পড়ে না, যার ফলে হ্যাঁ যার ফলে এই কচু গাছগুলো খাওয়া যাবে, গায়ে গলায় লাগবে না, কারণ হচ্ছে জ্ঞান লাগবে না, কারণ হচ্ছে এখানে রোদ আসে।
আপু দেখো কত সুন্দর সুন্দর।
আর এই যে পানি, এখানে স্বচ্ছ পানি, এই যে এখানে হচ্ছে একটা পাইপ আছে, সেই পাইপের মধ্যে হচ্ছে গিয়ে ই দেওয়া, জাল দেওয়া, এখান থেকে এই বিল থেকে মাছগুলো যায়। আবার এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতে মাছ চাষ করে, যাতে এই মাছগুলো হচ্ছে গিয়া ওই বিলে চলে না যাইতে পারে, তার জন্য এখানেও একটা জাল দেওয়া, এখানেও একটা জাল দেওয়া, ইজিলি যাতে হচ্ছে এখান থেকে চাই পাইপে মাছ ধরা যায়।
আপু আমি এদিকে একটা মাছ ধরে নেই।
না না না, পড়ে যাবে, এখানে এখানে বড় গর্ত আছে, আমি কি বললাম একটু আগে। তো এই ফুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমি না আপু
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, এনে কিন্তু অনেক বড় গর্ত, পড়ে যাবা।
না করবো না আমি।
ওয়াও, আলহামদুলিল্লাহ,
কত খেজুর,
এটা হচ্ছে খেজুর গাছ।
কত খেজুর।
জায়গাটা যদিও আসলে অনেক সুন্দর, এইখানে আসলে আপনার কোনো এয়ার কন্ডিশনার লাগবে না, এত সুন্দর বাতাস। আর আপনার যদি প্রচণ্ড মাথা ব্যথা থাকে তাহলে একদম প্রাকৃতিক উপায়ে আপনার মাথা ব্যথা একদম দূর হয়ে যাবে। এই বাতাসগুলো আপনার শরীরে লাগলেই মনে হবে যে আপনার মাথা ব্যথা দূর হয়ে যাচ্ছে, এইরকম। আমি এখানে কিছুক্ষণ বসবো, তারপর বাসায় চলে যাব, কারণ আমার এখানে আসার পর থেকেই আমার মানে মনটা ভালো হয়ে গেছে। অ্যান্ড হচ্ছে আমার হচ্ছে একদমই মানে মাথা ব্যথা করতেছে না, কিংবা ফোনের দিকে বারবার তাকায় থাকলে যেরকম একঘেয়েমি কাজ করে সেরকম লাগতেছে না। তো এইটা হয়তো বা সাধারণত যারা এখানে মাছ ধরে কিংবা আশেপাশে যে বাড়ির মানুষরা আছে তারা বানাইছে সম্ভবত। এই জায়গায় ঘুমায়ও থাকা যাবে। আমি এর আগের দিন যখন আসছিলাম, আরেকবার আসছিলাম, তখন এখানে দেখছি কাঁথা বালিশ বিছায়া কে ঘুমায় ছিল। তো অনেক শান্তির একটা জায়গা, মানে অনেক শান্তির একটা জায়গা।
আমি আমি ঘুমিয়েছিলাম।
মাঝে মধ্যে <chuckles> মাঝে মাঝে ভাবি যে একটা সময় হচ্ছে গিয়ে ছিল না, কারেন্ট ছিল না, তখন মানুষ কিভাবে থাকতো। তো তখনই জীবনটা বেশি সুন্দর ছিল, তখন মানুষ এইভাবেই সময় কাটাইতো। আর এগুলো হচ্ছে দূর্বা ঘাস। আর এই যে এই গাছটা ঔষধি হিসাবে ব্যবহার করা হয়। যে এই গাছটা যারা ডায়াবেটিসের রোগী তারা খেয়ে থাকে, এবং কোষ্ঠকাঠিন্য এবং নানান ধরনের রোগের ঔষধ হিসাবে এই গাছটা ব্যবহার করা হয়। এই যে একটু বড় হলে এই যে এই পাতাটা মানুষ খায়। তা আমাদের গ্রামের মানুষদের আমি খেতে দেখছি, ওনারা আয়ুর্বেদিক ওষুধই খায়। তো আপনারা ভাবতে পারেন যে আমি এগুলা কেন তুলতেছি। আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এগুলো দিয়ে আমরা ছোটবেলায় হচ্ছে কানের দুল বানাইতাম, তারপর মালা বানাইতাম, সেটা মনে পড়ে গেল। একটু আপনাদেরকে দেখাই। ও মনে হইতেছে বাতাসে একদম উড়ায় নিয়ে যাবে। এই এদিকে যায় না, সাপ টাপ থাকতে পারে, বেরো আস্তে আস্তে। এই এগুলো কষ্টই লাগবো, পরে ভাত খাইতে পারবা না। আলহামদুলিল্লাহ, কত সুন্দর বাতাস। যাই হোক, ওই যে কচুরিপানার ফুল দেখতে অনেক সুন্দর লাগতেছে।
কত বাতা
কচুরিপানার ফুলের কিন্তু ভর্তাও খাওয়া যায়, অনেক ভালোই লাগে। আসো হুমায়রা আসো,
আপনি কচুরি পানা ফুলের অনেক বাতা খান যায়।
এখানে বসে আমি একটা মালা বানাবো। তোমার দৌড়ে দৌড়ানি দিব। তো বেশি বানাইলাম না, ছোটবেলায় এইভাবেই হচ্ছে কি আমরা মালা বানাইতাম, একটার পর একটা দিয়া, তারপরটা গলার কানের দুল বানাইতাম। তো এই ছোটবেলার কথা মনে পড়ে গেল আর কি। তো একটা দিয়েই হচ্ছে দেখাইলাম, এটা এইভাবে পরা যাবে, বাতাসের জন্য ধরতে পারতেছি না, এইভাবে মালার মতো করে পরা যাবে। ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল এখানে আসার পর। আর বাতাসটা জাস্ট অসাধারণ। হুমায়রা চলো এবার চলে যাই, অনেকটা সময় কাটাইছি।
দাঁড়াও,
কি বলো,
এগুলো খেজুরগুলো আমি পকেটে মধ্যে বইলি,
খেজুর পকেটে ভরে লেবা?
গেঞ্জির মধ্যে বইরা তারপর নিয়ে যাই, তারপর এগুলো খেজুর দিয়ে আমি খেলব।
আচ্ছা নাও নাও। ধান ক্ষেতগুলো একটু দেখাই। আমি কি উঠতে পারবো? মনে হয় তো ভেঙে পড়ে যাবো। আচ্ছা এখান থেকে দেখাই। সুন্দর না ধান ক্ষেতগুলো? আসলেই সুন্দর। এই খেজুর পাতা দিয়ে নানান রকম জিনিস বানানো যায়। যেখানেই যাবো সেখানে এরকম একটা গর্ত পাবো, তার জন্যই আমার ভয় লাগে। আচ্ছা আসো, নামো নামো, বাসায় চলে যাব। সাবধানে নামো। আর ধরো আপুর, চলো বাসায় চলে যাই। এত সময় বাইরে থাকলে আবার আম্মু এসে বকা দিব। আলহামদুলিল্লাহ। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আর আমার ফোনের স্টোরেজ একবারেই কম, যার ফলে আমি চাইলেও হচ্ছে কি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ।